গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব সকলেই সুস্থ রয়েছো, ভালো রয়েছো। তো সকাল সকাল বেরিয়ে গেলাম একদম ট্রাক্টর নিয়ে চললাম মাটি কাটতে, সার ভরাতে। তো দৈনন্দিন জীবনে আমাদের প্রত্যেক দিনের কাজ। এই মুহূর্তে রয়েছি মালিকের বাড়ি, এখন এখান থেকে গাড়িটা নিয়ে যাব। তো আমার সাথে রয়েছে আমার প্রিয় বন্ধু, বসে রয়েছে। তো এখন গাড়ির তেল ভরাই, গাড়ি নিয়ে চলে যাবো নদন, সেখানে গিয়ে সার মাটি বওয়া হবে। দেখতে পাচ্ছ বন্ধু, প্রতিদিনের দৈনন্দিন জীবনের আমাদের কাজ। তাই কপাল আমার মন্দ, তাই কপাল আমার মন্দ, তাই বলেছেন বন্ধু আমার সুস্মিতার কি কাণ্ড।
আচ্ছা।
সার মাটি ভরাতে ভরাতে বন্ধু হয়ে গেলাম বেহাল, সার মাটি ভরাতে বন্ধু হয়ে গেলাম বেহাল, আর ট্রাক্টর চালাবো চালাবো আমি চিরকাল। তো গায়েস দেখতে পাচ্ছ এটা টলি, এই টলির মধ্যে ডালি কোদাল সব কিছু তোলা হয়ে গেছে। তো এই টলি ভরাতে আমরা পাই মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকায় হবে না বাড়ি, হবে না গাড়ি, হবে না বইয়ের লাল টুকটুক শাড়ি। টিপে দেড়শো টাকা করে মালিক দেয়, সেই টিপে আমরা সারাদিনে যা হয় প্রত্যেক দিনের এই রোদ জল জল, এই বাতাস ঝলমল, প্রত্যেক দিনের কাজ আমরা করি। তো ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, পাশে থেকো। তেলের ড্রাম রয়েছে মালিক, তেল ঢালা হবে, তেল ঢালে একদম স্টার্ট হয়ে যাবে গাড়ি এখনই।
নিচে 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 থাকবো না।
ক কিছু ক পাবলিকের জন্যে,
কি করবো?
ক পাবলিকের কি কো।
ওই যে ওই যে ড্রাইভার যাচ্ছে, কাজ দাও, কাজ ঠিক মতো না করলে মানে পোষণ দাও।
গাইজ এটা হচ্ছে মালিক, মালিক যা বললো ঠিকই বললো যে কাজ দাও। অবশ্যই নাম্বারটা আমার সব দিয়ে দেবো, যদি কারো প্রয়োজন হয় গাড়ির ফোন করবেন। চললাম এখন গাড়ি নিয়ে সারাদিনের মাঠের দৈনন্দিন জীবনের কাজ। তো বন্ধুরা, যে ট্র্যাক্টরটা নিয়ে বেরোলাম, মাটি তো কাটা হলো না, সারও তো বওয়া হলো না। বন্ধুরা বওয়া হলো না এই কারণে আকাশ একদম খারাপ, সুন্দরভাবে একদম আকাশ যে মেঘ একদম অন্ধকার হয়ে আসছে, সুন্দর যে মেঘ, সেই কারণে বওয়া হলো না। তো গাইস বৃষ্টির কারণে মাটি কাটা হলো না, এই কারণে আজ আকাশ মেঘলা, বুঝতে পারছো, পুরো ওয়েদার খারাপ হয়ে গেল, তাই গাড়িটা নিয়ে ঘুরে চলে আসলাম। আর বিশেষ করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছ পুরো আকাশ একদম কালো ঘনাই আসছে, চারিধারে গাছ আর আকাশের যে গর্জন, সে গর্জন হচ্ছে। তো ভিডিওটা এই কারণেই তোমাদেরকে দিলাম যে হলো না মাটি কাটা। অলরেডি সুন্দর সবুজ মাঠ আর বৃষ্টির মেঘের সুন্দর আওয়াজ অনেক দিন পর শুনতে পাচ্ছি। আহ কি লাগে মন সুন্দর। ট্রাফিকে গান চলছে বন্ধুরা, এই বিটি ছিলাকে ভালোবেসেছি, রাস্তাঘাটে যেখানে সেখানে বিটি ছিলা, মানে এত গানটা ট্রেন্ডিংয়ে চলছে। আমি একটা গান পোস্ট করেছি, দেখো এই চ্যানেলে, এটা বিটি ছিলাকে ভালোবেসেছি। বাহ, কত সুন্দর একটি সং ভাইরাল হয়েছে। তো গাইস, সুন্দর একটি আবহাওয়া দিয়েছে, অনেক দিন পর প্রাকৃতিক সুন্দর হাওয়া আসছে ধীরে ধীরে, মন জুড়িয়ে যাচ্ছে। আকাশের গর্জন শুনে মনে প্রাণে ভালোবাসার মন জেগে উঠছে সেই পুরনো দিনের কথা। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে মেঘ চারিধারে অন্ধকার হয়ে আসছে, কত সুন্দর। আর বৃষ্টি পড়ছে ধীরে ধীরে, টুপুর টাপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে, কন্যা করবে দান।